আজকে আমি তোমাদের সাথে যে কথাটা বলতে এলাম সেটা হচ্ছে ঋতুপর্ণা প্রসেনজিতের জুটি আমরা প্রত্যেকেই জানি যে খুবই হিট। আমরা ছোটোবেলাতে ঋতুপর্ণা প্রসেনজিতের জুটির ছবি দেখতে আমি ভীষণই পছন্দ করতাম, একদম মন খুলে বললাম কথাটা। আর উত্তম কুমারের ছবি যেহেতু তখন সাদা কালো ছিল, অত ভালো লাগতো না, আমরা ছোটো ছিলাম তো তখন অত বুদ্ধি ছিল না। তবে এখন বুঝি উত্তম কুমারের ছবিগুলো ভালো লাগে দেখে। কয়েকটা দেখেছি, খুব বেশি যে দেখেছি কিন্তু তা না, তো কয়েকটা দেখেছি ভালোই লাগে, খারাপ না। আর ঋতুপর্ণা প্রসেনজিতের ছবি কিন্তু খুব বেশি দেখতাম। তো তারপর তো ঋতুপর্ণা প্রসেনজিতের বন্ধ হয়ে যায় একসাথে জুটিটা। অনেক বছর পর ফিরে আসে হচ্ছে প্রাক্তন। প্রাক্তন মুভিটা সত্যি মানে আমাদের প্রত্যেকের মন কেড়ে নিয়েছে। তো ঋতুপর্ণা আর প্রসেনজিতের যে চরিত্রটা ছিল সত্যি ভীষণ ভালো চরিত্র, আমার তো ভালোই লেগেছে, খারাপ লাগেনি। তো তবে হ্যাঁ, প্রাক্তন মুভিতে মলির চরিত্রটাও কিন্তু বেশ পছন্দ আমার, সবথেকে বেশি পছন্দ। তো আরেকটা কথা, যেটা হচ্ছে ঋতুপর্ণা যেভাবে চলছে মানে ওই যে অভিনয়টা করেছে, তো সেটার সাথে আমি নিজেও অনেক বেশি মিল পাই আমার নিজের, তার জন্য আমার ওটা বেশি ভালো লাগে। তো যেটা বলবো, একটা সিনে ঋতুপর্ণা বলছে প্রসেনজিৎকে যে একটা জন্মদিন, একটা অ্যানিভার্সারি, এই দিনগুলো কি কখনো ফিরে আসে না? সত্যি তো এই দিনগুলো কি কখনো ফিরে আসে? আমার তো মনে হয় একটা বছর পেরিয়ে গেলে সেই দিনটা বোধহয় আর ফিরে আসে না। অবশ্যই প্রত্যেকবারই ফিরে আসে যদি তুমি মনে চাও। তো সেদিন বোধহয় স্বামী তার স্ত্রীকে একটু সময় দেওয়া বা যেটা হয় দুজন দুজনকে একটু টাইম দেওয়া, এই বিশেষ করে এই দিনগুলো আমার মনে হয় সারা বছর তো কাজ থেকেই থাকে, তাই না? একটু প্ল্যান করা যে কীভাবে করতে হয়, ঋতুপর্ণার কথা বলছি, ট্যুর পোস্টপোন করতে হয়, মানে যেহেতু প্রসেনজিৎ ট্রাভেলের কাজ করতো, মিটিং ক্যান্সেল করতে হয়, সব কিছু ছেড়ে ছুড়ে মনটাকে এক জায়গায় নিয়ে আসতে হয়। কখনো 2 ঘন্টা আমার জন্য অপেক্ষায় ফোনের স্ক্রিনের দিকে তাকিয়ে চোখের জল ফেলো, সেদিন আমায় বলতে এসো accept me as I am. এইটুকু তো ঋতুপর্ণা আশা করতেই পারে প্রসেনজিতের কাছ থেকে, তাই না? তো সত্যি মাঝে মাঝে সমস্ত কিছুর ঊর্ধ্বে গিয়েও আমরা কিন্তু আমাদের প্রিয় মানুষগুলোকে একটু যত্ন করতে চাই, বা সেই প্রিয় মানুষটা যে আমাকে যত্ন করুক, আমাকে একটু ভালোবাসা দিক, বা আমার আবদারগুলো সব মেনে নিক। বিশেষ করে বিশেষ বিশেষ মুহূর্তগুলো, বিশেষ দিনগুলোতে আমরা কিন্তু অনেকেই পেতে চাই। হয়তো সবার জীবনে সেরকম মানুষ থাকে না, আর থাকলেও সেটা তারা বুঝতে পারে না, বা কখনো বোঝার প্রয়োজনীয়তাও তারা হয়তো মনে করে না। কিন্তু আমি মনে করি যে আমাদের স্পেশাল মানুষগুলোর জন্য, নিজেদের জন্য একটু কিছু এরকম সময় রাখা অবশ্যই উচিত।
এদের
আমাদের মানে দৈনিক যে সাংসারিক জীবনের ঘটনা যেগুলো ঘটে, এতে একটু আমাদের মনে হয় ভালোবাসাটা বাড়ে। একটা মানুষ সে যেই হোক, তার ভালোবাসার প্রিয় মানুষটার কাছে অবহেলা পেতে পেতে বা তার প্রতি যে কোনো ইন্টারেস্ট নেই সেটা দেখতে দেখতে তার বুকের ভেতরটা যেন সত্যি দুমড়ে মুচড়ে ওঠে। আর সেটা কিন্তু তার পাশে থাকা প্রিয় মানুষটা কিছুতেই বুঝতে পারে না, যা আমরা কখনো পরিবার থেকে পাই না। পরবর্তীতে আমাদের জীবনে আসা প্রিয় মানুষের কাছ থেকে সেটা পাওয়ার প্রবল প্রত্যাশা থেকে থাকে। আর সেখানেও কিন্তু সেই প্রত্যাশাটা পূরণ হয় না সবার ক্ষেত্রে।
আর
আমি কিন্তু সবার জন্য বলছি না, ব্যতিক্রমও আছে, অবশ্যই আছে। তো যেটা বলছি সেখানেও কিন্তু তুমি যে আশা করে এলে বা সেখানেও কিন্তু দেখবে মৃত্যু মানিয়ে নেওয়ার নিদারুণ একটা অভিনয়। মুহূর্তটা কেটে যায়, জীবন ঠিকই চলে যায়। তুমি অভিনয় করতে করতেই কিন্তু তোমার সারা জীবনটা কেটে যায়। দুটো প্রিয় মানুষ দুজনের কাছে যদি থাকে, দুজন দুজনকে যদি একটু যত্ন নেয়, দুজন দুজনের প্রতি যদি একটু বেশি আগ্রহ থাকে, সেই মুহূর্তগুলোও কিন্তু প্রজাপতির মতো ডানা মেলে উঠতে পারে। একটা আকাশ সমান ভালোবাসা তাদের মধ্যে বাড়তে পারে। যেমন রামধনু 7টি রং, সেরকম রঙে কিন্তু চারিদিক ঝলমল করতে থাকে। বা তুমি যেটাই বলো, ক্যানভাসের খুব প্রিয় কোনো ছবিও হতে পারত। আমি জানি সবার জীবন সমান হয় না বা হতেও পারে না, সেটা কথা নয়। তবুও তুমি যদি একটু মুহূর্ত দুজন দুজনকে, প্রিয় মানুষ, অবশ্যই প্রিয় মানুষ হতে হবে, অপেক্ষা করো, বাঁচো, তাহলে মনে হয় দেখবে আমার অনেক বেশি। বিয়ের পর জানি না তোমরা এটা লক্ষ্য করো কিনা, একটা মেয়ের শরীর দেখলে কিন্তু বোঝা যায় সেই মেয়েটি তার স্বামীর কাছে কতটা সুখী বা কতটা অসুখী।
ভালো হয়।
সেই মেয়েটির চেহারার মধ্যেই কিন্তু ছাপ পাওয়া যায়। এই মুহূর্তগুলো আমরা কিন্তু আমাদের জীবনের সেরা মুহূর্তও করতে পারি, যদি অবশ্যই দুজনের মত থাকে। অবহেলার মানুষ ভিতর থেকে মরে যায়, অভিমান জমতে জমতে একদিন পাহাড় সমান হয়ে দাঁড়ায়। একসময় মানুষ প্রত্যাশা করা ছেড়ে দেয়, অভিমান অভিযোগ করাও বন্ধ করে দেয়, চুপ হয়ে যায়, ইচ্ছেদেরকে উড়িয়ে দেয় ওই বড় নীল অবহেলায় থাকা মানুষটি বুঝে নেয় আমার জীবনে আর কিছুই নেই এই অবহেলা ছাড়া।
আকাশে।
তখন মানুষটি তার বাঁচার আনন্দটাই ফুরিয়ে যায়। সে পারে না কোনো রঙিন স্বপ্ন দেখতে।
পারেও না সেই জায়গা থেকে বেরিয়ে যেতে। হ্যাঁ, অনেকে হয়তো পারে, কিন্তু সবাই তো আর সমান নয়, সবাই পারে না তার ইচ্ছেগুলো প্রকাশ করতে। সেই মুহূর্তে তুমি ভালো মন্দ যা কথাই বলো, সেই মুহূর্তে তার জীবনে থাকে শুধুই এক আকাশ পরিমাণ দীর্ঘশ্বাস। তখন সে একটা ভাবনার কল্পনার জগতে চলে যায় আর বলে, আসলেই কি মুহূর্তগুলো সুন্দর হতে পারতো না? তখন সে ওই বিষাদ থেকে বেরিয়ে আসার চেষ্টা করে। অনেকে পারে, অনেকে পারে না। এই অবহেলা থেকে বেরিয়ে আসলেও প্রিয় মানুষটিকে কি সে ভুলতে পারে? আমার তো মনে হয় না।
কাউকে
আঘাত বা দুঃখ করার জন্য আমি কিন্তু ভিডিওটা বানাইনি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করতে ভুলো না।
মনে
মনে হলো তাই তোমাদের সামনে এটা আমি প্রকাশ করলাম। জানি না কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও।